গাইস, এখন আমরা হচ্ছে আম খাবো। এটা কি আম মিথি?
আমের নাম জানি না।
দেখি আমের সাইজটা দেখাও একটু, দেখাও।
ওয়েট,
এই যে আম, দেখা মিথি, এই যে আম কাটতেছে।
এর চেয়ে বড় হয় কিন্তু এটা শেষ আম তো।
মানে এটা এটা মিষ্টি হবে না, এটা এটা তোমাদের বাড়ির গাছের আম।
হ্যাঁ হুম,
তো এটা হচ্ছে মিথিদের বাড়ির গাছের আম। তো আমি এখন খায়া চেক দিয়ে দেবো, একটু আমার হাতে দাও দেখি, খায়া দেখি। কতগুলো গাছ আছে তোমাদের বাড়িতে?
একটা গাছ।
হুম, সেই স্বাদ, মনে হয় রাজশাহীর হালিম মাকে আম খাইলাম।
হুম
না, স্বাদ আমটার টক টক নেই। পরশুদিন যে আমগুলো নিয়ে আসলে তো টক ছিল পর্যাপ্ত পরিমাণ, আবার বেশি টকও ছিল না, লবণ দিয়ে কিন্তু খাওয়া গেছে, তাই না?
হুম, টক লাগছে তোমার?
এখন হালকা কাজের মহিলা এই যে কাজ করতেছে, আম কাটতেছে, ঠিক আছে
তারপরেও কাজ করি না আমি আলসে।
ঠিক আছে। এগুলা তো তোমার এগুলা বাহানা, এগুলা ছোটখাটো কাজ, এগুলা সবাই করতে পারে, এগুলা মিয়া কানি আঙুল দিয়ে চটকে দিতে পারে, ঠিক আছে। এগুলো কোনো কাজ হইলো, এগুলো তো আমি নিজেও পারি। কালকে দেখো নাই কি বানিয়ে খেয়েছি নিজে নিজে, মনে করো চিড়া ভাজছি।
সেগুলা কি আদৌ আছে আর?
হ্যাঁ অবশ্যই, আমি বয়ম রিজার্ভ করে রাখছি না, ঠান্ডা হইলে আরো বেশি ভালো লাগবে। চিড়া নিজেই ভাজছি, তোমার চানাচুর দেখছো তো, চানাচুর মাখছি, পেঁয়াজ মরিচ নিজেই কাটছি, রসুন দিছি, তা আমি কি পারি না? এবং নিজেই মনে করো তোমার ইন্ডাকশন চুলায় নিজেই ভাজছি, তাহলে আমি কি পারি না? আমি কি সাধারণ একটা আম ছিলি খাইতে পারবো না? কেন কথা কইলাম দিলাম যে বসিয়ে আছো এই জন্য তোমাকে কাটতে দিছি, এই জন্য কি? হ্যাঁ একবারে মহাভারত অশুদ্ধ হয়ে গেছি রে। হ্যাঁ এই জন্য কি মহাভারত অশুদ্ধ হয়েছে?
কি
হ্যাঁ তাহলে কি এই করছো, তাহলে করছো যে
আমি কি বলছি, মাথাটা কিভাবে আমার তুলতেছে কত? এখনো তো হাতটা কাটা যায়।
ওই চাকু দিয়ে কখনো হাত কাটা যাবে না, ওইটা করে লাভ নেই।
উম,
ওই চাকু দিয়ে হাত কাটতে গেলে ওই চাকু আবার জন্ম নিয়ে আসতে হবে, পূর্ণ জন্ম নিতে হবে চাকু। এখন কি তোমার ফুচকা খাইতে যাবা নাকি? কন্ডিশন আছে,
কি
যদি ফুচকা খাইতে যাও সবাই মিলে যাইতে হবে, ফ্যামিলির সবাই। আর যদি আম্মুক বাদ দাও, আম্মুক আম্মু শুনুক, আম্মুক কও আগে, যদি আম্মু রাজি হয় তাহলে আম্মু যাবে, আর না হলে সিনাপু তুমি মীরা মাসুম বের হও।
তোমার মা যাবে?
আর যদি একজন না যায় তাহলে কারো যাওয়া হবে না, ক্যান্সেল। আর আরেকটা কন্ডিশন আছে, যদি বাসায় এনে খাইতে চাও তাহলে আমি সবকিছু আনিয়ে দিব, তোমাদেরকে বাসায় বানাইতে হবে। কারণ কোনটা করবা তোমাদের সিদ্ধান্ত তোমরা নাও, আমি খাওয়াইতে রাজি আছি। তাহলে সবাই মিলে চলো, ওদিক দিয়ে ভাইয়াকে নেবো আলা বাজার যায় দোকান থেকে সবাইকে নিয়ে যাবো আলা, ঠিক আছে?
কে কতগুলো খাইতে পারে?
না কে কতগুলা বলতে খাওয়ার পর যদি মাথা ব্যথা করতেছে, পেট ব্যথা করতেছে, গ্যাস হইছে, হ্যান ত্যান বক্কর চক্কর। আর ফুচকা কিভাবে বানায় এটা তো দেখাইছি, অসুস্থ করে ওই যে পাছা চুলকাচ্ছে, নাক ঝাড়িয়ে দিচ্ছে, ঠিক আছে। তারপরে তো তোমরা খাওয়ার জন্য পাগল, পাছা ঝাড়া নাক সঙ্গা সব কিছু।
কালকে দেখলাম না ইঁদুর বাচ্চা দিছে ফুচকার ভিতরে। ও একটা বার্গারের ভিডিও আছে আমার কাছে, এটা তোমাকে দেখাচ্ছে একটু পরে। যারা বার্গার বার্গারের পরিস্থিতি আরো আছে আমার কাছে। আর হচ্ছে গ্রিলের যে ইতিহাসটা, মরা মুরগি জবাই করে গ্রিল বানাচ্ছে, মানে বাইরের এক কথায় ফাস্টফুডের যে খাবারগুলো এগুলো খাওয়াটাই ঠিক না। বাড়িতে বানায় খাও, গরুর মাংস দিয়া, গরুর মাংস নলি মলি দিয়া রুটি বানাও খাও, সব থেকে বেশি স্বাদ পাবা। বাইরের খাবার খায় পেটের সমস্যা, মাথার সমস্যা, টাকার সমস্যা, ঠিক আছে? হ্যাঁ, তাও ফুচকা খাইতে হবে।
হুম। হ্যাঁ।
ফুচকা যদি মনে করেন বাথরুম থেকে এসে হাত নাও ধোয়, ওই বেটা যদি ফুচকা বানায় দেয় ফুচকা চলবে, সমস্যা নেই। তো এই যে আম খাইলে চলে আসেন আমাদের বাড়ির ছাদে। আম কাটাকাটি মোটামুটি শেষ। তো আপনারা যারা বাইরে ফাস্টফুড খাবেন একটু দেখে শুনে ভাবে একটা মানসম্মত খাবার খাবেন, ঠিক আছে? খোলা বাজারের খাবার খাবেন না, কারণ খোলা বাজারের খাবার ভালো না, ধুলাবালি করে। তো যাই হোক, আজকের ভিডিওটা লং করতেছি না, মিথি তো বিদায় নিলাম নাকি?
হুম।
হুম কি হ্যাঁ ক, হ্যাঁ ক, হ্যাঁ ক, হ্যাঁ ক, হ্যাঁ বিদায় নিলাম,
আচ্ছা হ্যাঁ। আরে বাবা মাথাটা ছাড়ো না।
হ্যাঁ বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।
সবকিছু।